সর্বশেষ জরিপ যদি আপনার নামে না থাকে, হাল জরিপটি যদি অন্য কোনো ব্যক্তির নামে থাকে, তাহলে সর্বশেষ যে জরিপটি হওয়ার কথা বিডিএস জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভে, সেটি কি আপনার নামে করা সম্ভব হবে? আমরা অনেক সময় দেখি যে আমরা সম্পত্তি বন্ধক রাখি বা ভোগ দখলে থাকা অবস্থায় ভুলক্রমে অন্যজনের নামে রেকর্ড হয়ে যায়। এই রেকর্ড সংশোধনের জন্য আমরা তাড়াহুড়ো না করে ভাবি দখলেই আছি, আস্তে ধীরে মামলা দায়ের করে সংশোধন করে নেব বা ভবিষ্যতে প্রয়োজন হলে করে নেব। এখন এটা কতটা যৌক্তিক সেটাকে আমরা জানি? এটা আসলেই যুক্তিযুক্ত না। কারণ কি, আপনার অর্থের যখন প্রয়োজন হবে তখন আপনি কিন্তু ওই সম্পত্তি কাউকে রেজিস্ট্রিকৃত দলিল করে দিতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনার নামে হাল রেকর্ডটি নেই, সর্বশেষ জরিপটি অন্য কোনো ব্যক্তির নামে। এখন ওই ব্যক্তি কিন্তু ওই সর্বশেষ জরিপ অনুসারে ওই সম্পত্তিটি কোনো ব্যক্তির কাছে বিক্রি করেই দিতে পারে আপনার অবর্তমানে, তখন কিন্তু আপনার কিছু করার থাকবে না। সুতরাং এই ভয়ের কারণে, এই বিপদ, এই আশঙ্কার জন্য হলেও আপনার উচিত রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করা এবং রেকর্ড সংশোধন করে নেওয়া। আর বিডিএস জরিপ যেহেতু সামনে আগত হতে যাচ্ছে, যে কোনো সময় আপনার এলাকায় বিডিএস জরিপ চলমান হতে পারে। সুতরাং বিডিএস জরিপটা যেহেতু সর্বশেষ জরিপ হতে যাচ্ছে এবং ডিজিটালাইজ জরিপ হতে যাচ্ছে, সুতরাং অবশ্যই এই জরিপটি আপনার নামে সহি শুদ্ধভাবে করে নেওয়া একান্ত আবশ্যক। এই জন্য আমাদের কি করতে হবে? এই জন্য অবশ্যই রেকর্ড সংশোধনের মামলা করতে হবে এবং মামলাটি চলমান রয়েছে। আর এছাড়া আমার সম্পত্তিটি যে আমার নামে রেকর্ড হওয়ার বদলে তার নামে হয়েছে, এর পিছনে যুক্তিযুক্ত যদি কাগজ আমি বিডিএস জরিপ কর্মকর্তাদেরকে দেখাতে পারি, তাহলে কিন্তু আমার নামে বিডিএস জরিপটি করা সম্ভব মামলা চলমান থাকা সত্ত্বেও, এবং আমি যদি আমার দখলটি বুঝিয়ে দিতে পারি। সুতরাং অবশ্যই মামলা দায়ের করতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। কেন? কারণ বিডিএস জরিপ চলমান অবস্থায় আপনি যদি আপনার এই বিষয়গুলো কর্মকর্তাদেরকে বুঝিয়ে বলতে না পারেন, আপনার দখল দেখাতে না পারেন, আপনার সকল কাগজপত্র দেখাতে না পারেন, তাহলে কিন্তু ওই সম্পত্তি আপনার নামে বিডিএস জরিপ হবে না। একটা রেকর্ড ভুলক্রমে, হাল রেকর্ড ভুলক্রমে কোনো ব্যক্তির নামে হতেই পারে, কিন্তু ওই ব্যক্তির যদি রেকর্ডের পিছনে কোনো দলিল না থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তি ওই সম্পত্তির বৈধ মালিক না। সুতরাং আপনার যদি বংশ পরম্পরায় বাকি দুইটা রেকর্ড থাকে বা দলিল থাকে, শুধু সর্বশেষ হাল রেকর্ডটা আপনার নেই, তাহলে কিন্তু অবশ্যই আপনি ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। সেটা হতে পারে আদালতের মাধ্যমে, হতে পারে যে কোনো আইন বিশেষজ্ঞ ব্যক্তিকে আপনি যদি বুঝান বিষয়টি, কাগজপত্র দেখান, সেও বুঝতে পারবে এবং আপনার নামে বিডিএস রেকর্ডটিও করা সম্ভব। সুতরাং আর অপেক্ষা করবেন না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।